সুন্দরবন ট্যুর কেমন লেগেছে আপনার কাছে?
খুব ভালো লেগেছে।
এর আগেও কি এসেছিলেন আপনি?
না, এই প্রথম।
আপনি কি বাঘ ধরতে পেরেছেন?
বাঘের কোনো চিহ্ন পেলাম না, পায়ের ছাপ পেলাম না, কিছুই পেলাম না। হরিণ যাও দেখেছি অনেক দূরে, তাও আমাদেরকে উল্টা দেখে, আমরা আর কি দেখবো হরিণ। তবে বানর দেখেছি। বানর আমাদের সিনিয়র ভাই তৌহিদ ভাইকে দাবড়াইছে অনেক কামড় দেওয়ার জন্য। যাক, আমরা অনেকে ছিলাম বলে উনি বেঁচে গেছে, কিন্তু জাকারিয়া ভাইকে পাই নাই, কষ্ট পেলাম।
বানরে কি আক্রমণ করেছিল?
আক্রমণ করতে আসছিল কিন্তু পারে নাই। আমাদের যত রকমের বাধায় সে ব্যর্থ হয়ে চলে গেছে।
এর আগেও কি আপনি সুন্দরবন ট্যুরে কখনো এসেছিলেন?
এই প্রথম আসছি, মোটামুটি ভালোই লাগলো। এখন শিপে আছি, শিপে অনেক সময় কাটালাম, সবার সাথে দেখা হলো, ভাল লাগলো।
অসাধারণ একটা ট্যুর হয়েছে আমাদের। আমি প্রথম এসেছি Sundarban এ বেড়াইতে এবং বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে ট্যুর করা হয়েছে আসলে অসাধারণ। আমার প্রথম এই অনুভূতি আসলে ব্যক্ত করার মতো না। দেখেছি বন জঙ্গল এবং আমাদের সিনিয়র ভাই যেটা বললো যে বানর দেখেছে, শুয়োরের বাচ্চাও দেখছি, কিন্তু শুয়োরের বাচ্চা ছিল দেখছি, ওই কিন্তু বাঘ দেখতে পারি নাই। অসাধারণ একটা ট্যুর হয়েছে।
বাঘ কি আপনাদের দেখেছে?
এইটা আসলে বাঘ দিয়ে, এইটা বাঘ জিজ্ঞেস করলে পরে আপনি সবচেয়ে বেটার হইতো যে বাঘ আমাদেরকে দেখছে কিনা।
কেমন লেগেছে আপনার কাছে?
Sundarban প্রথম আমার ট্যুর। বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে যে ট্যুরটা আমরা করলাম, এই ট্যুরটা অত্যন্ত সুন্দর এবং আনন্দময় হয়েছে এবং সবাই যারা আসছে আনন্দ অনুভব করছে। এবং এখানে অনেক দর্শনীয় জায়গা আছে যেগুলো আপনার আমরা অল্পতেই কিছু কিছু দেখছি, আর বাকিগুলো দেখতে পারি নাই। আবার যদি কোনো সময় সময় হয়, আল্লাহ তাআলা যদি নিয়ে আসে, তাহলে আমরা আবার আসবো। যে বাঘ কথা বললেন, সে বাঘ আদত Sundarban এ আছে কি না আছে এটা আমাদের একটা রহস্যজনক রয়ে গেল। এটা হলো বর্তমানে আমরা হরিণ দেখেছি, বানর দেখেছি, কিন্তু আমাদের সোহেল ভাইয়ের একটা চানাচুর কিনছিল প্যাকেট, এই চানাচুর প্যাকেটে নেওয়ার জন্য চার পাঁচটা বানর তাকে ঘেরাও করে ধরে, পরে সে বাধ্য হয়ে বানর দেখে চানাচুরটা দিয়ে দিলে তুমি জানে পাইছে জানে।
অসাধারণ Sundarban এর একটা ট্যুর, বাংলাদেশের মধ্যে মনোরম একটা দৃশ্য। আমরা ধুবলার চর গিয়েছিলাম, তারপরে হারিয়ার ক্যানেল ঘুরে আসলাম, হরিণ দেখলাম, তবে বাঘ দেখিনি। লেজ মনে একটু দেখা দেখা গেছিল, তবে বাঘ মনে আমাদেরকে দেখছে আর কি।
তবে ট্যুরটা খুব অসাধারণ। ক্রাইম বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশনের ট্যুরটা সবসময় অসাধারণ হয় এবং আমরা সব একটা মিলন মেলা বলতে গেলে, সবাই এক, সবাই এক, অসাধারণ, অসাধারণ ট্যুর।
ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে এই CRAB যে ট্যুরটার আয়োজন করেছে, ক্র্যাবের নেতৃবৃন্দকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। অসাধারণ একটা ট্যুর। তো না, এমনি ট্যুরটা সুন্দর হয়েছে।
কেমন লেগেছে ট্যুর?
আর সবচেয়ে বেশি অসাধারণ লাগছে যেটা শুটকি পল্লী বলে যে দুল দুবলার চর, সেই জায়গাটা অসাধারণ লেগেছে। আসলে একটা রাত আমাদের যে শিডিউল ছিল, জোয়ার ভাটার সময়টা আমার জানা ছিল না, কিন্তু আমরা দুই বন্ধু আটকে গেছিলাম। সেটা হচ্ছে আজিজুল হাকিম সাহেব আর আমি নিজেই। আমরা ঘুরতে যেয়ে দেখি, এসে দেখি জোয়ারে সব তলিয়ে গেছে। তো ভেতরে একটা অজানা আতঙ্ক বিরাজ করছিল যে বোধহয় আর ফেরা হবে না। নেটওয়ার্ক ছিল না। নেটওয়ার্কটার আরও সম্প্রসারিত করা উচিত বলে আমি মনে করি, কারণ কোথাও এখানে গ্রামীণ বলেন বা টেলিটক কিছু পাওয়া যায়, কিন্তু গ্রামীণ টোটালি নেটওয়ার্ক অফ, যার জন্য আমাদের ফিরতে অনেক কষ্ট হয়েছে।
কেমন লেগেছে ট্যুর?
আসলে আমি প্রথমবার Sundarban আসছি, আমি শুরুতে ভাবি নাই যে এতটা ভালো লাগবে। আর লঞ্চে দুই দিন লঞ্চটা খুবই অসাধারণ ছিল। পাশাপাশি আমরা যে স্পটগুলোতে গিয়েছি, Sundarban এমনিতেই সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসাবে সবার কাছেই এই অপরূপ সৌন্দর্যের প্রশংসা শুনেছি অতীতে। এবার নিজ চোখে দেখলাম, বাঘ দেখতে পারি নাই, কিন্তু অন্যান্য যে পশু পাখিগুলো রয়েছে, বিশেষ করে হরিণ, এগুলো আমাদেরকে খুবই মুগ্ধ করেছে। এবং এই দুই দিনের ট্যুর সবকিছু মিলিয়ে এখানে যে লঞ্চটি ছিল আমাদের the ground, এটির খাওয়া দাওয়া থেকে শুরু করে রুম সব ফ্যাসিলিটি অনেক ভালো। আর পাশাপাশি যে স্পটগুলোতে আমরা গিয়েছি, প্রত্যেকটা স্পটেই এখানকার যে সৌন্দর্যমণ্ডিত গাছগুলো রয়েছে, বিশেষ করে গোলপাতা গাছ, কেওড়া, সুন্দরী গাছ এবং বাঘের অভয়ারণ্য, হরিণের অভয়ারণ্য, সব জায়গাগুলো সত্যিই অসাধারণ। এখানে না আসলে বোঝা যাবে না। সেই সাথে সমুদ্রেরও একটা ফিল আছে, আবার নদীরও ফিল আছে, খালেরও ফিল আছে, সবকিছু মুগ্ধ করতে বাধ্য।